এটা হচ্ছে four three zero G three, price রাখতেছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ, তাও six generation laptop, T fourteen S, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র আটত্রিশ হাজার। সেভেন জেনারেশন ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এটার মডেল হচ্ছে আপনার এইচপি এলিট বুকের ফোলিও হচ্ছে one zero four zero G three, core i seven processor থাকবে, সিক্স জেনারেশন ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এটা খুবই হ্যান্ডি একটা laptop, I five eight generation, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র তেইশ হাজার টাকা। এছাড়া আমাদের কাছে one zero three zero G two কালেকশনটা চলে আসছে, যেটা হচ্ছে এইচপি এলিট বুকের একটা laptop, three sixty degree rotate করে আপনি ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। চলে আসলাম tech valley তে, নতুন স্টক কিন্তু চলে আসছে, হিউজ কালেকশন। যারা আগে আসবেন অনেকগুলো কোয়ান্টিটি থেকে কিন্তু বেছে নিতে পারবেন আপনার পছন্দের সেরা ল্যাপটপটি সেরা দামে। আর এক পিস নিলেও কিন্তু পাইকারি দাম থাকবে, রাইট ভাইয়া?
আমাদের আপনার টেক ভ্যালির এলিফেন্ট রোড শাখা থেকে কিন্তু হোলসেল করে থাকি আমরা। সো আপনি দশ পিস নিলে হোলসেল প্রাইস পাবেন, এক পিস নিলে আপনি হোলসেল প্রাইসে কিনতে পারবেন।
আচ্ছা, তো ভাই কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
শপ লোকেশনটা হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাবের নিউ এলিফেন্ট রোডে, একদম সায়েন্স ল্যাবের ফুটওভার ব্রিজ যেটা আছে এটা হাতের ডান পাশে কিন্তু আপনার আলপনা প্লাজা, আলপনা প্লাজা পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ।
শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে, রাইট?
শপে আসে আমাকে পেয়ে যাবে এবং ল্যাপটপগুলো পেয়ে যাবে একদম হোলসেল প্রাইসে।
প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু এ গ্রেড কন্ডিশন থাকবে।
যেমন আমি যদি একটা দেখাই দেই আপনার, এটা হচ্ছে জেড বুকের ফোরটিন you জি সিক্সটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনার ষোলো জিবি র্যামের ভেরিয়েন্ট আছে, আট জিবি র্যামের ভেরিয়েন্টও আছে। আমরা আট দুই ছাপ্পান্ন প্রাইসটা দিচ্ছি আমরা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার।
আর ষোলো দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা আমরা মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি।
ওকে,
আর কাস্টমার যত আর্লি আসবে তত কিন্তু কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবে।
প্রত্যেকটা মডেলের কিন্তু হিউজ কোয়ান্টিটি দেখতে পাচ্ছি।
আর এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আপনি যদি একটা ল্যাপটপ পারচেস করে নিয়ে বাসায় বসে গিয়ে এক মাস চেক করবেন, চেক করার পর আপনার যদি কোনো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারতেছেন।
আচ্ছা,
আর এছাড়া কিন্তু ল্যাপটপের সাথে কয়েকটা গিফট আইটেম থাকতেছে।
ওকে,
এরপরে আমি একটা টেন জেনারেশন একটা ল্যাপটপ দেখাচ্ছি, যেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের চোদ্দো ইঞ্চি ডিসপ্লে একটা ল্যাপটপ। হ্যাঁ,
যারা ছোট ডিসপ্লের মধ্যে চান, মানে standard display,
যারা আপনারা smart standard display যারা চান তাদের জন্য এই ল্যাপটপ নিয়ে আসছে। ল্যাপটপের বডি ইয়েটা হচ্ছে একদম একদম নিট অ্যান্ড ক্লিন, হ্যাঁ, টোটালি স্ক্র্যাচ না, একদম ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু।
এটা মডেল হচ্ছে টি ফোরটিন, হ্যাঁ, T fourteen S, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। ভাই এই ল্যাপটপগুলো তো আপনার র্যাম এসএসডি আপডেট করা যাবে?
আপনি আপনার ইচ্ছা মতো র্যাম এবং এসএসডি দুইটা কিন্তু আপনি আপডেট করতে পারবেন। এছাড়া এরপর যেটা নিয়ে আসছে এটা হচ্ছে T four nine zero S, একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ।
আচ্ছা,
যারা এইট জেনারেশন ল্যাপটপ একদম স্লিম ল্যাপটপ খুঁজতেছেন, তারা চোখ বন্ধ করে T four nine zero S purchase করতে পারেন। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ভেরিয়েন্টটা আমরা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা রাখতেছি। আর ল্যাপটপ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম brand new condition, open box condition যেটাকে বলে, একদম সেম কন্ডিশনে আছে।
ওকে, আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই মধ্যে আপনার ভিডিও কল দিয়ে ল্যাপটপটি দেখে কিন্তু যাচাই বাছাই করে আপনি পারচেস করতে পারবেন। এছাড়া এরপরে আমি যে মডেল নিয়ে আসছি, এটা হচ্ছে এইচপি এলিট বুকের ফোলিও সিরিজের ল্যাপটপ, যে ল্যাপটপটা কিন্তু আপনার চাহিদা পুরো বাংলাদেশ জুড়ে, ঠিক আছে? এটার মডেল হচ্ছে আপনার এইচপি এলিট বুকের ফোলিও সিরিজে one zero four zero G three, core i seven processor থাকবে, সিক্স জেনারেশন ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
কারণ অনেকে বাজেট আছেন যে ভাই পঁচিশ হাজার টাকা একটা ভালো ল্যাপটপ, চোখ বন্ধ করে আপনি এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এবং ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, সাথে product life time service warranty থাকতেছে। এছাড়া আমি এরপরে যে মডেল দেখাচ্ছি এটা হচ্ছে Lenovo ThinkPad X two eight zero, একদম ছোট্ট একটা ল্যাপটপ, অনেক অনেক স্লিম একটা ল্যাপটপ, খুবই হ্যান্ডি একটা laptop, I five eight generation, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা,
এছাড়া আপনার eight four zero G six, G five দুইটা ল্যাপটপ অ্যাভেলেবল আছে। আমরা এটা প্রাইস রাখতেছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। আই ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্ট আমরা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা প্রাইস রাখতেছি এটা। তাছাড়া যারা জি থ্রি চান, চোখ বন্ধ করে এইট টু জিরো জি থ্রিটা দেখতে পারেন। এটা প্রাইস রাখতেছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে।
উনিশ হাজার পাঁচশো টাকা,
আর যাদের বাজেট কিন্তু আপনার দশ থেকে পনেরো হাজার, ষোলো হাজার, তাদের জন্য কিন্তু tech valley তে অল টাইম কিন্তু কম বাজেটের ল্যাপটপ থাকে থাকে যেমন এটা হচ্ছে আপনার হ্যাঁ যেমন এটা হচ্ছে আপনার তেরো হাজার টাকা প্রাইস, এটা প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো, এটা হচ্ছে আট হাজার নয়শো নব্বই টাকা।
মানে দশ হাজার টাকার মধ্যেও কিন্তু ল্যাপটপ থাকবে।
এছাড়া আপনার সতেরো ইঞ্চি ল্যাপটপ, সতেরো ইঞ্চি ল্যাপটপ একদম হেভি একটা ল্যাপটপ, কাজের জন্য খুবই পারফরমেন্স দিবে। এটা প্রাইস রাখতেছে মাত্র পনেরো হাজার টাকা।
এটা কিন্তু বড় ডিসপ্লের মধ্যে কিন্তু, রাইট?
খুবই বড় ডিসপ্লে, হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা রাখতেছে এটা প্রাইস।
মানে রাফ অ্যান্ড টাফ কাজ করতে পারবে।
রাফ অ্যান্ড টাফ কাজ করতে পারবে। এছাড়া যারা এএমডি প্রসেসর চান একটু বড় ডিসপ্লের মধ্যে, সাড়ে পনেরো ইঞ্চির ডিসপ্লে, এটা র্যাম থাকবে আট জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি, মডেলটা হচ্ছে six double five G one, price রাখতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা,
যারা গ্রাফিক্সে কাজ করতে চান এটা পারফরমেন্স কিন্তু দুর্দান্ত। এছাড়া আমাদের কাছে one zero three zero G two কালেকশনটা চলে আসছে, যেটা হচ্ছে এইচপি এলিট বুকের একটা laptop, three sixty degree rotate করে আপনি ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিন, সামনে কিন্তু আপনার ফেস লকটি অ্যাভেলেবল আছে, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে ব্যাকলিট সহ সব কিছু ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল আছে। এটা প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
এছাড়া যারা একটু আপডেটে নিতে চান, ওয়ান জিরো থ্রি জিরো জি থ্রিটা নিতে চান, সেটি কালেকশন চলে আসছে, three sixty degree rotate, touch screen, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়া গত দুই তিন মাস থেকে আমরা যে ল্যাপটপটি বেশি সেল করতেছি এটা হ্যাঁ, লেনোভো থিঙ্কপ্যাডের ইয়োগা ইলেভেনই, সেভেন জেনারেশন ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
কম বাজেটের মধ্যে।
এটা প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। এটা কি touch screen?
Touch screen, three sixty degree rotate, আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। হ্যাঁ, যারা গ্রাফিক্সে কাজ করেন, হ্যাঁ যারা গ্রাফিক্সে কাজ করেন, ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করেন, তাদের বাজেট যদি আপনার বিশ হাজার টাকার মধ্যে হয়, চোখ বন্ধ করে ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
মানে হ্যান্ডি একটা ল্যাপটপ কিন্তু।
এছাড়া যদি আমি একটু বাজেট ফ্রেন্ডলি আর কিছু ল্যাপটপ দেখাই আপনাকে, এটা হচ্ছে four three zero G three, price রাখতেছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো,
হ্যাঁ, তাও সিক্স জেনারেশন ল্যাপটপ, চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। আপনি ফটোশপের কাজ, ডিজিটাল মার্কেটিং কাজ, গ্রাফিক্সের কাজ, যাদের বাজেটটা কম আছে, চোখ বন্ধ করে ল্যাপটপ পারচেস করে আপনি ওই কাজগুলো করতে পারেন। তাছাড়া যারা ডেডিকেটেড গ্রাফিক্স লাগে যাদের, তাদের জন্য এই ল্যাপটপ নিয়ে আসছে। এটা হচ্ছে এইচপি ফোরটিনের একটা ল্যাপটপ, এইচপির রাইজেন প্রসেসর থাকবে, রাইজেন ফাইভ, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে। প্রাইস রাখতেছে মাত্র চব্বিশ হাজার টাকা। তাছাড়া আপনার লেনোভোর মধ্যে যারা আপনার ডেডিকেটেড গ্রাফিক্স খুঁজতেছেন, হ্যাঁ, তাদের জন্য রাইজেন প্রসেসর ল্যাপটপ নিয়ে আসছে। এটা কিন্তু গেমিং ল্যাপটপ। এটা হচ্ছে মডেল হচ্ছে টি ফোর নাইনটি ফাইভ, আপনার রাইজেন থ্রি, রাইজেন থ্রি প্রোটা দেওয়া আছে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে। প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা dedicated laptop.
ছাব্বিশ হাজার,
X one yoga খুবই পপুলার একটা ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাডের, যেটা হচ্ছে আপনার touch screen, three sixty degree rotate. Yoga মানে কিন্তু আলাদা একটা ফিল আছে, হ্যাঁ।
আচ্ছা
এবং ল্যাপটপের সাথে আপনার একদম পেন শো আছে, আপনি পেনটা দিয়ে কিন্তু ল্যাপটপটি অপারেট করতে পারবেন। এটা এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
তাছাড়া যারা এক্স ওয়ান কার্বনটি নিতে চান, আমাদের কাছে I five eight, I seven eight দুটো ভেরিয়েন্টই কিছু কিন্তু আছে। I five এইটের প্রাইসটা প্রাইসটা রাখতেছি আমরা ছত্রিশ হাজার টাকা এবং I seven এইটের প্রাইসটা রাখতেছি চল্লিশ হাজার টাকা। ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। তাছাড়া যারা ম্যাকবুক পারচেস করতে চান একটু কম বাজেটের মধ্যে, যাদের ম্যাকবুক ব্যবহার করার ইচ্ছা, তারা চোখ বন্ধ করে এটা দেখতে পারেন। MacBook two thousand fourteen air একটা, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের একটা ল্যাপটপ, প্রাইস রাখতেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো।
এ পাশে কিন্তু আমাদের ডেলের মডেলগুলোর কালেকশন আছে। এ পাশে আমাদের ডেলের মডেলগুলোর কালেকশন আছে। যারা একটু, যাদের বাজেটটা সতেরো হাজার টাকার মধ্যে চোদ্দো ইঞ্চি ল্যাপটপ চাচ্ছেন, তারা চোখ বন্ধ করে ডেলের এই মডেল দেখতে পারেন। এটা মডেল হচ্ছে E seven four five zero, একদম খুবই ফ্রেশ ল্যাপটপ।
ভাই একবারে ফ্রেশ condition কিন্তু।
কোর I ফাইভের ফিফথ জেনারেশন, প্রাইস রাখতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। দেন হচ্ছে আপনি যদি প্রসেসর আপডেট নেন বা বাজেটটা একটু কম, তাদের জন্য এই ল্যাপটপ নিয়ে আসছি। এটা হচ্ছে কোর I সেভেনের সিক্স জেনারেশন, ডেল ল্যাটিটিউডের এই E seven two seven zero, core i সেভেনের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, চার জিবি গ্রাফিক্স থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র একুশ হাজার টাকা।
এছাড়াও কিন্তু আপনার সেভেন ফোর ডাবল জিরোটা আমাদের কাছে অ্যাভেলেবল চলে আসছে। সেভেন ফোর ডাবল জিরো খুবই পপুলার একটা ল্যাপটপ। এটা হচ্ছে আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, core i five eight generation, price রাখতেছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা, একবারে খুবই হ্যান্ডি একটা ক্যামেরা কিন্তু, খুবই
সেভেন ফোর ডাবল জিরো ল্যাপটপটি। জি, আর ল্যাপটপটি কিন্তু আপনি ন্যানো ন্যানো হচ্ছে একটা ল্যাপটপ, ডিসপ্লে কোয়ালিটি খুবই চমৎকার। আসল কথা হচ্ছে আপনার del seven four double zero নিয়ে কিন্তু তেমন একটা রিভিউ দেওয়ার প্রয়োজন হয়, এটা পপুলার একটা ল্যাপটপ। এছাড়া কিন্তু সেভেন থ্রি ডাবল জিরোটা আছে, core i seven eight generation, ষোলো জিবি র্যাম দিয়ে প্রাইস রাখতেছে মাত্র একত্রিশ হাজার টাকা। এই সাইডে কিন্তু আমাদের টেন জেনারেশন ল্যাপটপ আছে, সাড়ে পনেরো ইঞ্চের ল্যাপটপ লেনোভো লেনোভোর মধ্যে, এটা প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। দেন হচ্ছে যারা একটু বিগ ডিসপ্লের মধ্যে রাইজেন প্রসেসর চান তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসছে, এটা প্রাইস রাখতেছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তাও রাইজেন ফাইভ প্রো প্রসেসরটা, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ ইউ সিরিজটা, এএমডি রেডিয়ন গ্রাফিক্সটা থাকতেছে এটার মধ্যে। আর যাদের বাজেট বিশ হাজার টাকার মধ্যে বা সাড়ে পনেরো ইঞ্চি একটা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা চোখ বন্ধ করে এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এটা প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, এইচপি একটা ল্যাপটপ, সাড়ে পনেরো ইঞ্চি একটা ল্যাপটপ। এটা হচ্ছে কোর I seven generation একটা ল্যাপটপ, আপনার আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও হিউজ পরিমাণে মডেল আছে। আপনার যে যে মডেলটি আপনার পছন্দের আপনি ওই মডেলটি সম্পর্কে আমাদের কাছ থেকে জেনে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি পারচেস করতে পারেন। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নং পাঁচশো বাইশ। এছাড়া যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই কুরিয়ারে পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে ভিডিও কল দিয়ে ল্যাপটপটি দেখে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু কুরিয়ার মধ্যে পারচেস করে ল্যাপটপটি আপনার হাতের কাছে নাগাল পেতে পেতে পারেন। আরেকটা সুবিধা দিচ্ছি, আপনি কিন্তু কুরিয়ারে বসে ল্যাপটপটি চেক করে পারচেস করতে পারবেন।
মানে কুরিয়ারে যাওয়ার পরে চেক করে যদি ভালো মনে হয়।
কুরিয়ারে বসে আধা ঘন্টা এক ঘন্টা বসে তখন আপনি ল্যাপটপ তুলতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।